হুঁশিয়ার সাবধান, মানি না মানব না, অবৈধ মানি না মানব না।
Action, action,
direct action, direct action.
action, action, Awami লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
অবৈধ জিপি জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জিন্দাবাদ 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 জিন্দাবাদ। অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আইনজীবী ফোরামের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সরকার, খুনি সরকার, ফ্যাসিস্ট সরকারকে আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে এই খুনি হাসিনাকে অপসারণ দেশ থেকে বিতাড়িত করেছি। আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে কোর্ট থেকে বিতাড়িত করতে হবে। যদি তারা জোরপূর্বক বসতে চায় তাহলে আমরা
বিগত দিনে এই অবৈধ ফ্যাসিস্টরা সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় নাই এবং তাদের উপরে স্টিম রোলার চালিয়েছে। আজকে আবারও কিছু কিছু দলের মাধ্যমে, কিছু কিছু ভুইফোড় দলের মাধ্যমে তারা আবার পুনর্বাসিত হচ্ছে। বন্ধুরা আমার, আজকের এই সাধারণ আইনজীবীরা আমরা এর দাঁত ভাঙ্গা জবাব দিয়ে এবং এই আইন অঙ্গন থেকে তাদেরকে চিরতরে বিতাড়িত করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম পটুয়াখালী ইউনিট তথা সাধারণ আইনজীবীদের যে এতদিন ধরে যে আপনারা বিক্ষোভ মিছিল করেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম পটুয়াখালী জেলা যুবদল এবং বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন পাঁচই আগস্টের আগে সারা বাংলাদেশের ছাত্র জনতা, আপামর সাধারণ মানুষ একদিকে এবং ফ্যাসিস্ট এই আওয়ামী লীগ সরকার ছিল একদিকে। যখন সারা সারা বাংলাদেশের সাধারণ মানুষ সহ সবাই এই আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং এই ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছে, তার তারপরেই আজকে এই ফ্যাসিস্ট সরকারের এজেন্টরা বিভিন্ন জায়গায় থেকে এই সরকার সহ এই সাধারণ মানুষের এই সাধারণ অর্জনকে ব্যাহত করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আসছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দোসররা, এই ফ্যাসিস্টের দোসররা বিভিন্ন প্রতিষ্ঠানে থেকে লিগ্যাল এইডের লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করেছে, আওয়ামী লীগের এজেন্ডা, এই ফ্যাসিস্টের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারাই আজকে আমরা দেখতে পাচ্ছি ষড়যন্ত্র করে একটি কুচক্রী মহলের মাধ্যমে আবার এই আমাদের এই স্বাধীনতার অর্জনকে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য বিভিন্নভাবে আমাদের মাঝে ঢুকে এই নিয়োগ হয়ে এই ষড়যন্ত্র করে এই অর্জনকে আবার নস্যাৎ করতে চাইতেছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এই স্বাধীনতা যেভাবে অর্জন করেছি সেটি রক্ষা করার জন্য আপনারা যদি সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় সেই জায়গায় বসতে চান, তাহলে আমরা সাধারণ আইনজীবীরা এর দাঁত ভাঙা জবাব দেবো। যে কোনো মূল্যে আমরা আপনাদেরকে প্রতিহত করব। আপনারা এই দুঃসাহস করবেন না। যে নিয়োগ পেয়েছেন আপনারা নিজেরাই পদত্যাগ, যে কোনো মূল্যে আপনাদেরকে আমরা বিতাড়িত করব, এই কোর্ট প্রাঙ্গণ থেকে বিতাড়িত করব। আপনারা সব ন্যাক্কারজনকভাবে।
ফ্যাসিবাদের দালালেরা।
সাধারণ আইনজীবীদের ব্যানারে আজকের এই বিক্ষোভ মিছিলের বিজ্ঞ সিনিয়র আইনজীবী বৃন্দ, সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন যে পাঁচই আগস্টের সেই স্বাধীনতার পরে আমরা স্বাধীনভাবে মানে ষড়যন্ত্র থেকে এ দেশটা মুক্ত হবে এই ধরনের একটা আশা নিয়ে পদযাত্রা শুরু করেছিলাম, কিন্তু কতিপয় কুচক্রী মহল এবং নাম সর্বোচ্চহীন দলের ব্যানারে তারা কুচক্রী করে যাদের কোনো পেশা নাই, যাদের কোনো সামাজিক অবস্থান নাই, এই সমস্ত লোক আইনজীবী হিসাবে পরিচয় দিয়ে ঐতিহ্যবাহী জেলা আইনজীবী সমিতির যে সম্মান ক্ষুণ্ণ করার যে পায়তারা করতেছে, আমরা এই বিক্ষোভ মিছিল শেষে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা কোনো মূল্যেই এই ঐতিহ্যবাহী পটুয়াখালী জেলা আইনজীবী সমিতির সম্মানকে ধূলিসাৎ করতে দেব না। প্রয়োজনে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিয়ে তাদেরকে এই কোর্ট প্রাঙ্গণ থেকে বিতাড়িত করব এবং সকলকে ওই সকল প্রোগ্রামে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধারণ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপর তার একচেটিয়া অত্যাচার চালিয়েছিল। তখন আন্দোলন সংগ্রামে যারা ছিল না তারা হঠাৎ করে ওই আইন মন্ত্রণালয় গিয়ে এই পটুয়াখালী জেলার পিপি নিয়োগ পেয়েছে। বন্ধুরা আমার, যে লোক ওয়ান ইলেভেনের পিপি ছিল, যার আমলে তারেক রহমানকে পিটিয়ে আঘাত করে কোমর ভেঙে দেওয়া হয়েছিল, সেই লোক পিপি হয়ে নিয়োগ পেয়ে এসেছে। এজন্য আমরা ধিক্কার জানাই। পাশাপাশি ভাইয়েরা, আমাদের এই পটুয়াখালী জেলা অঙ্গনে এমন একজন লোককে জিপি নিয়োগ দেওয়া হয়েছে, লজ্জা লাগে, যার কোনো প্রাইভেট প্র্যাকটিস নেই, যার কোনো চেম্বার নাই, যার কোনো মহড়ান নাই, সে বর্তমানে একজন আইনজীবী সে, এবং যার আটটি মামলা আছে অর্থ আত্মসাতের মামলা, সেই লোককে এই পটুয়াখালী জেলা আমাদের সভা সমাবেশে এসেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, নারী শিশু আদালতে যেই ছেলেকে পিপি নিয়োগ দেওয়া হয়েছে সে জাতীয় আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য। আমরা তাকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে এপিপি হিসাবে নাম পাঠিয়েছি। একজন জুনিয়র মোষ, একজন জুনিয়রকে যদি নারী শিশু পিপি দেওয়া হয় আর একজন সিনিয়র আইনজীবীকে এপিপি দেওয়া হয়, এ নিয়োগ আমরা মানি না, মানব না।
অবৈধ নিয়োগ ভাইয়ের আমার, ওই নিয়োগ তালিকায় দেখবেন জুনিয়রদের নাম আগে দেওয়া হয়েছে, সিনিয়রদের নাম পরে দেওয়া হয়েছে, যেখানে সিনিয়রিটি মেনটেন করা হয় নাই। এটা বাংলাদেশের সংবিধান বিরোধী, মৌলিক অধিকার বিরোধী কর্মকাণ্ড। আমরা এই সভা থেকে আহ্বান জানাচ্ছি, যারা অবৈধভাবে এখানে পিপি, জিপি, এডিশনাল পিপি, নারী শিশু পিপি হয়েছ, তারা স্বেচ্ছায় পদত্যাগ করো। আর যদি পদত্যাগ না করো, সাধারণ আইনজীবী তোমাদেরকে টেনে হিঁচড়ে রাস্তা অপমান করতে বাধ্য হবে। যতক্ষণে ওই আওয়ামী দোসর পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, চলছে, চলবে। আর যদি তোমরা